রাজা দাও ব্যাগটা, কী কী মাছ এনেছো দেখি। চলো ব্যাগ থেকে মাছগুলো সব বেসিনের মধ্যে ঢেলে ফেললাম। এবার আমি এক এক করে প্রত্যেকটা প্যাকেট কিন্তু খুলে ফেলছি। প্রথমে একটা প্যাকেট খুলতেই একটু দেরি হচ্ছে, দুটো মাছ, তিনটে মাছ, চারটে মাছ ঠপ করে কিন্তু পড়ে গেল। কি মাছ বলো তো? সবাই তো চিনে গেছে, পমফ্রেট মাছ। তারপরে দ্বিতীয় প্যাকেট খুলতেই চিকেন ঠপ করে পড়লো। তারপরে তৃতীয় প্যাকেটটা না আমি খুলতেই পারছিলাম না, তিনখানা গিট দিয়েছে। তারপরে তোমাদের দাদাভাই এসে একটুখানি আমাকে হেল্প করলো ক্যামেরা ধরার জন্য। তারপর আমি প্যাকেটটা খুলেই দেখতে পেলাম বড় বড় ভেটকি মাছ এনেছে। দেখো ভেটকি মাছের কিন্তু পিসগুলো আজকে অনেক বড় বড়, তার মানে মাছটা ছিল অনেকটাই বড়। আর আজকে আমি কি মাছটা রান্না করব তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। Welcome back to my channel, আমি মিঠু, আমার চ্যানেলের নাম mithusarkardas। আমি চলে এসেছি তোমাদের কাছে আজকে একটা রেসিপি শেয়ার করতে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে আজকে রেসিপিটা শেয়ার করা যাক, আর তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে থাকো। আমি নিয়ে নিয়েছি আজকে তিনটে কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কার বোটা কিন্তু এখনও আমি ছিঁড়ে ফেলিনি। কিছুটা নিয়ে নিয়েছি আদা, আর নিয়ে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি একটা আলু, আর একটা দেখো সুন্দর একটা বেশ দেশি ফুলকপি নিয়েছি। ফুলকপিটা বেশ টাইট আছে, আর ফুলকপি সবসময় টাইট দেখেই কিন্তু কিনতে হয়। সেদিন জানো তো ফুলকপি আমি একটা খুব বাজে কিনে ফেলেছিলাম, আমার বাজারে মানে বাড়িতে এসে দিয়েছিল আমাকে, পুরো নরম নষ্ট হয়ে গেছে জানো, তিরিশ টাকাটা পুরো আমার জলে গেছে। আর দু পিস নিয়ে নিয়েছি আমি ভেটকি মাছ, পিসগুলো আছে অনেকটাই বড়, দুটো পিস রান্না করব। চলো তাহলে আজকে কিভাবে আমি আজকে রান্না করব সবটাই শেয়ার করব। দু পিস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দেব এক চামচ লবণ। এই লবণ আর হলুদ দিয়ে মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু গায়ে হলুদ করব। গায়ে হলুদ করে কিছুক্ষণ কিন্তু আমি রান্না করবার জন্য ওয়েট করব। ততক্ষণে কিন্তু নুন আর হলুদটা মাছের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যাবে। চলো তাহলে আমি কিন্তু মাছের ভেতরে নুন আর হলুদটা এখন ভালো করে মাখিয়ে নিই। আবার কিন্তু তোমাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে যারা কিন্তু লাইক দেওনি এখনও, ছটপট করে লাইক দিয়ে তারপরে কিন্তু রেসিপিটা দেখা শুরু করো। আর রেসিপিটা খুবই জনপ্রিয়, সবাই তোমরা জানো। আর জানলে কি হবে, আমি করব তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা কি হয় বলো তো? তাহলে চলো, গায়ে হলুদ তো হয়েই গেছে, এবার আমি মাছটাকে আলাদা জায়গায় সরিয়ে রাখবো। চলে এলাম আমি এবার কপি, আলু, টমেটো এগুলোকে কাটার জন্য। বটির সাহায্যে কিন্তু আমি আজকে কেটে নেব। আমি ছুরি ব্যবহার খুব কম করি, আমি বটি দিয়ে কাটতে কিন্তু বেশি ভালোবাসি। খুব তাড়াতাড়ি করে কিন্তু আমি কপিগুলো কেটে নিলাম। আর কপিটা খুব পরিষ্কার, কোনো নোংরা নেই, কোনো পোকা নেই, ভীষণ সুন্দর কিন্তু আজকে আমি কপিটা পেয়েছি।
যাই হোক, আমি আনিনি, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তারপর কিন্তু আমি আলুটাকে আমি এবার ছুলে নিচ্ছি। আলুটা ছুলে নিয়ে আমি কিন্তু লম্বা লম্বা করে আলুটা কেটে নেব। তোমরা যে যেরকমভাবে পারো সেরকমভাবে কিন্তু আলুটা কাটবে, আমি তবে লম্বা করেই দেব। আলু কাটার পর কিন্তু আদাটাকে ছুলে নিচ্ছি, তবে এতটা আদা আমার লাগবে না। টমেটো কেটে নিয়েছি, লঙ্কাটাও কিন্তু চিড়ে নিয়েছি। দেখো সব কিন্তু কেটে রেডি করে ধুয়ে আমি নিয়ে চলে এসেছি। এবার শুধুমাত্র রান্না করার পালা। রান্না করব, তারপরে কিন্তু আমি লাঞ্চ করব। চলো ঝটপট করে তাহলে এখন আমাকে রান্নাটা করে নিতে হবে, অনেকটাই বেলা গড়িয়ে গেছে। আর তোমরা আমার ভিডিওটা যদি দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর ভিডিও রিলেটেড একটা কমেন্ট করো। চলো কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছ ভেজে নেব। মাত্র দু পিস মাছ, ওই যে আমরা দুজন সেই জন্য দু পিস রান্না করছি। আর এবার মাছটা কিন্তু একটু ভালো করে কড়া করে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে ভাজা করে নিলাম। মাছটাকে তুলে নিয়েছি আলাদা পাত্রে। এরপর আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই মাছ ভাজা তেলেই কিন্তু আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভেজে নেওয়ার পর তারপর কি করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আলুটা কিন্তু একটু লাল লাল করে বেশি ভাজা হয়ে গেছে। দেখো এক পিঠটা বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, আর আরেক পিঠটা আমি উল্টে দিলাম। তারপর একটা পাত্রে তুলে রেখেছি। ওই তেলের মধ্যে কিন্তু আমি আবার কপিগুলো দিয়ে দিলাম। কপিটাও কিন্তু একটু ভেজে নেব। আর কপি আলু আমি ভালো করে কিন্তু ভেজে নিলাম। তা আজকে জানো আমি কপিটা সেদ্ধ করাই হয়নি। যাই হোক, কপি সেদ্ধ ছাড়াই আমি আজকে রান্না করে ফেলেছি। কপিটা সবসময় সেদ্ধ করে নেওয়াটা একদম জরুরি। আর আমার সেদ্ধ হয়নি, কিন্তু তোমরা কিন্তু সেদ্ধ করে নিও, কেননা একটু কপির মধ্যে তো অনেক কিছু পোকামাকড় থাকে, সেই জন্য একটু হলুদ দিয়ে এটাকে একটু বয়েল করে নিতে হয়। আর কপিটা আজকে খুব ভালো ছিল বলে আমার অতটা প্রয়োজন হয়নি। যাই হোক, এরপর আমি দেখো কপি আলু ভালো করে ভেজে নিয়ে এক কিছুটা আমি আদা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর ক্যারেট করা টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। সামান্য কিন্তু একটু জল দিলাম যাতে পুড়ে না যায় সেই জন্য। এবার আমি এবার খুন্তাটা দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আমি একটুখানি মিষ্টি দেব, সেটা তোমাদের দেখাবো। চলো ততক্ষণে আমি এর মধ্যে জলটা দিলাম, পরিমাণ মতো জল দেব, দিয়ে তারপর কিন্তু এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
দুটো কাঁচা লঙ্কা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের ঝাল বুঝে কিন্তু দিও। আর আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি। ও তোমাদের ওটা স্কিপ করে বেরিয়ে চলে গেছি। আমি কিন্তু এখানে একটা সুগার ফ্রি দিয়েছিলাম। আমি না সব কিছুতেই একটুখানি মিষ্টি ব্যবহার করি, যাই হোক ব্যালেন্স হওয়ার জন্য। কিছুটা জল কিন্তু শুকিয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আমার কিন্তু কপি দিয়ে ভেটকি মাছের ঝোল, মানে আলু কপি দিয়ে ভেটকি মাছের ঝোল ডান। চলো পাত্র নিয়ে এসেছি, আমি পাত্রের মধ্যে কিন্তু সার্ভ করে দিয়েছি। তবে জানো তো ভেটকি মাছটা না তুলতে গিয়ে একটু ভেঙে গেছে। ওই যে ভেটকি মাছ তো ভোলা মাছের মতন কোয়া কোয়া, সেই জন্য একটু ভেঙে গেছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয় জানো তো এই কপি আলু দিয়ে ভেটকি মাছের পাতলা ঝোল, খুব সুন্দর। চলো তাহলে আজকে এই অবধি, ফিরছি পরে আবার কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে।
তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা জুড়েছিলে তাদেরকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।